দেশের মানুষ যখন রাজনৈতিক দলগুলোর ক্ষমতা গ্রহণ, দুর্নীতি, অনিয়ম এবং বিগত ফ্যাসিস্ট সরকারের কর্মকাণ্ডে অসন্তুষ্ট প্রকাশ করে মানবতা বিরোধী বিচারের ট্রাইব্যুনাল নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের পথ চলার জন্য সৎ ও যোগ্য নেতৃত্ব আশা করছেন। পরিস্থিতি ও বাস্তবতা শিক্ষণীয় ঘটনার পরিক্রমা স্বরাষ্ট্র উপদেষ্টা তার দৈনন্দিন পরিদর্শনের অংশকালে রাস্তার কোনো এক পথ শিশুর ইশারায় গাড়ি থামালে সে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিনয়ের সহিত পায়ে হাত দিয়ে সালাম দিলে তিনি ভালোবাসার আবেশে 500 টাকা দিলে ছেলেটি তা কোনোভাবে গ্রহণ করেন নাই।
আচ্ছা,
স্যার, স্যার, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, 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 তোমার জন্য দোয়া করি। আর ভাই ভালো থেকো, হ্যাঁ?
জি স্যার, আমার জন্য দোয়া করবেন। স্যার, টাকা লাগবে না, না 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 স্যার, স্যার, টাকা লাগবে না, না স্যার, টাকা লাগবে না, না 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 না।
দেশের পারিবারিক তন্ত্রের ভিতরে বাইরে যেই ক্ষমতায় গিয়েছে সেই দুর্নীতি অর্থ পাচার করে দেশের কোটিপতি হয়ে গেছেন। প্রশাসনের সামান্য ড্রাইভার পিয়ন থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যেখানে দুর্নীতিগ্রস্ত, সেখানে এই পথ শিশুটির কোনো শিক্ষা নেই, সমাজের অবহেলিত, তার কোনো লোভ নেই। স্বরাষ্ট্র উপদেষ্টার দেওয়া টাকা নিলে দেশের মানুষ খারাপ বলবে। এই সরল মানুষগুলোর টাকা যারা দুর্নীতি করে খাচ্ছে তারা কখনো পরিবর্তন হবে?
তোমার কাছে কেমন লাগলো?
ভালো লাগছে, খুব ভালো।
তো টাকা নেওনি কেন?
টাকা নিলে পরে মানুষে মন্দ করবো, টাকা নেওয়া যাইব না,
টাকা দিলে দেশের মানুষ মন্দ বলবে। তার এই নৈতিকতার কারণে দেশের সাধারণ মানুষ মুগ্ধ। দেশের কথা বলে সে দেশের প্রতি যে দায়বদ্ধতা আছে বুঝালেন, এদের সঠিক শিক্ষা দিতে পারলে এ দেশে তারা সৎ ও যোগ্যতার প্রমাণ দিতে পারবে।
যাইব না। পরে পরে 500 টাকা দুই দিনই খাইতে পারবো, টাকা না নিলে অনেকদিন চলতে পারবো। আমার টাকা লাগতো না, ও ওনার দোয়া লাগলেই চলবো।
ছেলেটির মুখে নিঃস্বার্থ এক বক্তব্য, আমার টাকা লাগবে না, ওনার দোয়া লাগবে। আর যারা ক্ষমতায় এসেছে তারা দুর্নীতি করে হলেও দেশের কোটি কোটি টাকা লোপাট করেছে। এক দল আরেক দলের লোপাট করা টাকার হিসাব দিচ্ছে। দেশ ও জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। দায়বদ্ধতা যদি থাকতো বিদেশে টাকা পাচার করে সেইখানে পালিয়ে বিলাস জীবন কাটায় কিভাবে?